ও বাউ বাউ, তুমি এরম হরকা, তোমার কি হয়েছে?
আমার ক্ষুধা লাগছে, কাঁচা মাছ খামু। গলা শুকিয়ে গেছে, কুত্তার মুখ খামু।
ওই ভাবি, আপনি এটা কিতা কইন?
কে কথা কই? এই তুই বেশি কথা কবি না, তাহলে কিন্তু তোর মাঝখানে ময়না পাখি খালামু।
কিতা করবাইন?
ওগো, আমাকে বাঁচাও।
তোরা ওরে বাঁচাইতে পারবি না।
ওগো, আমাকে বাঁচাও।
তোরা ওরে বাঁচাইতে পারবি না।
এই ওই এরম হরকা, এরম হরকা।
বন্ধু, আমি যে ভাও দেখতাছি তোর বউয়ের তো ভূতে ধরছে।
হ্যাঁ, শামসুর বউরে ভূতে ধরছে।
ভূতে ধরছে? আরে বেটা, ওই দিকে না, ওই দিকে।
ওই মুই এন হরবো কি?
এ বেটা, তুই চিন্তা করিস না, আমি খবর দিতাছি খচ্চর উতারে।
ছু মন্ত ছু, সবগুলার পাশায় ফু, পাশার নিচে নিয়া দিমু সাপ, ভূতের মায়ের বাপ। ওই যা, রুগীরে নিয়ে আয়। ওই বহ।
কে তোর কথাই বাবু?
তুই ববি না, তোর জামাই বইব। কিরে, তুই বইলি কে?
আপনি না কইলেন ওই বইবে না ওর জামাই বইবে, আমি তোর জামাই।
খারা ওর বহা। কিরে, কোন তাইছত?
অন্ধ নাকি দেওস না, ঘরেতে আইছি।
তোর তেজ আমি কমাইতেছি, খারা। কিরে, খারাইলি কে?
কে তুই না গেলি খালাইতে?
ব। ছু মন্ত ছু, ভূতের পাশায় ডাবল এক্সেল ফু, ওয়াক থু,
চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। ওই তুই থামা থামা, আমি সব সত্যি কথা কইতেছি, আমি সব সত্যি কথা কইতেছি।
সব পাওয়ার উইরা যা ফু। এবার ক, তুই আর গায়ে আইসস কে?
আমি কি আইতে চাইছি? আমার তো ভূত রাজা পাঠাইছে।
ভূত রাজা কে?
এই যে ওর জামাই বাথরুমে যা ভূত রাজার মুহে মুইতা দিছে, তারপর ভূত রাজা আমারে পাঠাইছে ওর বউরে ধইরা ওরে ঝাড়ু দিয়ে পিড়ে পাশার চাল তুলে লাইতে।
হইছে, তুই এখন গাঁততে জাগা।
ফাও চেষ্টা করিস না, ও মরে গেলে আমার মুক্তি, এছাড়া আমি বাড়িতে পারবো না।
কি কস, আর কি কোনো বুদ্ধি নাই?
বুদ্ধি থাকলে ভূতের দেশে যা, ভূতের রাজার কাছে যা, হ্যাঁ একটা বুদ্ধি দিব।
হ্যাঁ, ভূতের দেশে যাইতে হইব। কামরূপ কামাখ্যা ভূতের দেশ, সেইখানে গেলে ভূত রাজারে পাবি। কেমনে যাইতে হইব আমি কয়ে দিমু, কিন্তু যাইব কে?
হ্যাঁ, আমার বড় সমস্যা, আমি যামু, লাগে আমার বন্ধুও যাইবে।
উমায় গো, কিতা কস, আমি যাইতাম কে রে?
এই তুই না আমার বন্ধু।
যাইম।
শোন, রাস্তায় যাইতে একটা ভূতরে গাছ পাবি।
বাচ্চা হারানোর দিন শেষ, যদি ওর সাথে থাকে এই চমৎকার স্মার্ট ওয়াচটি। এই ঘড়িতে আছে সিম সাপোর্ট, ফলে আপনি সরাসরি কথা বলতে পারবেন।
হ্যালো, আমি স্পষ্ট এবং ক্লিয়ার শুনতে পাচ্ছি।
এটার মধ্যে রয়েছে জিপিএস, যেটা দিয়ে ট্র্যাক করতে পারবেন। আপনার বাচ্চা স্কুলে থাকুক কিংবা খেলার মাঠে থাকুক, ঘরে বসে আপনি খুব সহজেই দেখতে পারবেন। এটাতে আরো থাকছে ক্যামেরা, গেমস, ফ্ল্যাশ লাইট, আরো নানান কিছু। তিনটি কালারে পাচ্ছেন এই স্মার্ট ওয়াচটি। তো আর দেরি কিসের, আপনার ছোট্ট সোনামণিটির জন্য এখনই অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা মেসেজ করে অর্ডার কনফার্ম করুন।
মায়া মায়া গো বন্ধু, আমি ভূতের দেশে যাইতাম না।
যাবি না মানে?
না, যাইতাম না।
আমি না তোর বন্ধু?
যাইম।
আচ্ছা, ভূতের ওই গাছটা কোন দিকে, ডাইনে না বামে?
ডাইনে।
তাহলে বামে। এ দাড়ি মারি দেখতে তো মনে হয় কি আছে, এইটাই হে গাছ।
দেখে মনে আর কিস্তা নাই, তুই মন্ত্রটা কইলা।
তুই ক।
না তুই ক।
তুই ক।
আরে না তুই ক। সি।
ভূতের দেশে যাইতে চাই, ভূতের রাজার পাছা খাই।
হা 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 হা। তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলেই তোরা যাইতে পারবি ভূতের দেশে।
জি আপনি বলেন কি প্রশ্ন?
আমি সকালে পাতলা, দুপুরে মোটা, রাতে গায়েব, আমি কে?
মায়া মায়া গো, এটা আবার কিতা?
পাইছি, ছায়া।
সাবাস। দ্বিতীয় প্রশ্ন, যত বড় তত হালকা, জিনিসটা কি?
এ বন্ধু, এটা হাতি।
হেই বেটা, হাতি কেমন তারা? হাতি দি বড় হইলে বেটা এক সের ওজন হয়।
ফেলছি বিমান।
পাইছি, বেলুন।
সঠিক উত্তর। তৃতীয় প্রশ্ন, ভূতের দেশে কেন যাইতাছস?
এটা তো একদম সোজা, ওই যে আমার বউরে ভালো করতে।
হয় নাই, আর দুইবার সুযোগ পাবি।
হ্যাঁ পাইছি, আমরা ঘুরতে যাইতে আছে।
হয় নাই, শেষ সুযোগ।
এই বেড়া, উত্তর তো আমরা মন্দিরের মধ্যেই আছে।
কি?
আমরা ভূতের দেশে যাইতাম চাই, ভূতের রাজার পাশা খাইতাম।
হইছে, ওই পাশে তাকা, দেখ একটা চাদর।
ওই চাদর দিয়ে হরমুখী ঘরের ভিতরে একসের চাদরের বস্তা।
এটা যেমন তেমন চাদর না, এটা জাদুর চাদর। এটার উপরে গিয়া দাঁড়া, তোদেরকে ভূতের দেশে নিয়ে যাবে।
ঠিক আছে, টাটা, বাই বাই।
মায়া মায়া গো, আমার তো এই জায়গায় কিস্তা ঠিক মনে হইতাছে না।
এই জায়গা ঠিক মনে হইতেছে? মোর আব্বা হা করি আসে কেডা?
আমার তো ডর হইতাছে।
এবারে এই তুই হলি কি?
বন্ধু, ডরে মুইতে দিছি।
হ্যাঁ, এই ভূত কই?
এই যে আমি, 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 এই যে।
ভূত ভাই, ভূত ভাই, আপনি আমারে মাইরুন না ভাই।
আমি তো তকরে মারমু না, আমি তো করে খামু।
তুই কি তোর ভাই? তোরা বেটা আমি আগে কইছিলাম আমি আইতাম না।
তুই না আমার বন্ধু।
নেন আমারে খাইন।
পুরা গন্ধে ভরাই ফেলাইছে, এই দেশটারে তো বাসাই দিলি।
ও কি সুগন্ধ, পুরা তাজা গন্ধ। এই আর দুই চারটা মার। এই টাক্কু, তোরে আমার খুব ভাল লাগছে। আমি তোরে খামু না, আমি তো খামু। আরে ওরে বাবারে, এইটা আবার কি?
উমায়া মায়া গো বন্ধু, তুই এটা কি সর মারলি? ভূত তো করে ফলাইছে।
এবার মোরাও পলাই। এই কোন দিকে যাও যায়, ডাইনে না বামে? ডাইনে না বামে?
বামে বামে।
তাহলে ডাইনে যাই। ওরে বাবা, বাবা রে বাবা, যদি ভুট্টা মোরে ধরতে পারতে একারে কসমসাইয়া চাবাইয়া খাইয়ে ফেলাইতে।
এই তোরা কেমন আইছস?
এই কথা কইলি কেডা তুই?
হ্যাঁ, আমার ভূত আমি কইতাম কেন?
কইলে কেডা? কি হইছে?
সামনে থেকে।
হ্যাঁ,
আরে সামনে থেকে।
আরে বাবা, এ এত বড় ভূত!
আমি ভূত না।
তাহলে আপনি কেডা? শয়তান?
আমি শয়তানও না।
এই বেটা, আমার মনে হইতেছে এটা হাতি হইব।
না, আমি এই ভূতের দেশের সবচেয়ে বড় দৈত্য। অনেক দিন হইছে মানুষ খাই না, আজকে তগো চারটা চারটা খামু।
ওই বেটা কিতা কয় খাইলো বলে, তুই কিছু ক।
হ্যাঁ,
কিছু ক।
কিছু
ওরে হলর পুত, পুতেরে কিছু ক যাতে আপনারা না খায়।
আমনে এত বড় হইছে না, বিশ্বাস করি না। এত বড় ভূত কেমন হয়?
আমি ছোট হইতে পারি, আমি বড় হইতে পারি, আমি সব পারি।
দেখছো মগা লাগে তামসা। রে বড় হইলে আবার ছোট হইতে পারে কেউ?
তখন বিশ্বাস হয় না আমি ছোট হমু, দেখবি?
তো দেখান তো।
এই যে দেখ। দেখছস আমি কত ছোট হইতে পারি?
এই আপনি যে হাসই ছোটই গেছেন।
হ্যাঁ, আমি অনেক ছোট হইতে পারি। আমি এত ছোট হইতে পারি যে মানুষের পিছনে একটা ঢুকিয়া যেতে পারি।
এ ফাও কথা কইতে আছে, আপনি জীবনে মানুষের পেছন দিয়ে ঢুকতে পারেন না।
তাহলে তোর পিছনে ঢুকিয়া দেখাই?
না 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 না, এই ঢুকতে তখন হবে না, আমার পেছন দিয়ে ঢুকে লাভ নাই। আপনি পারলে ওই বোতলটা ঢুকে দেন তো।
হ্যাঁ, এটা কোনো বিষয়? এই যে এখনই ঢুকতেছি দেখ। হ্যাঁ দেখছস আমি বোতলের ভিতরে ঢুকে গেছি।
যা দিছি লাগাইয়া।
হ্যাঁ, এই তোরা রাখতেছিস কে? এই খুললা দে, আমার ছাইড়া দে, আমি তো খাইতাম না, আমার ছাইড়া দে।
না, ভূতের কথা ব্যাঙ্গের মাথা।
আমি ভূত কিন্তু শয়তান না, আমার এক জবান।
কি কস, খুললে দিবি? দে খুললে দে।
এখন তোকে খামু।
এই আপনি না কইলেন মগো খাইবেন না?
এটা কি আপনার জবান?
আরে কি এর জবান, খিদা লাগছে খাইলাম।
ঠিক আছে, মগো যখন আপনি খাইতে চান তাই খান, আমাকে আবার দুইজনেরই এইডস।
না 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 খামু না, যা যা যা।
খান খান খান।
না না না, যা যা যা। আরে
তাহলে একটা কাম করে দিতে হবে।
কি কাম ক?
আমাকে ভূত রাজার কাছে নিয়ে যাইতে হবে।
ভূতরাজার কাছে কি কাম তোকে?
আরে হ্যার লগেই তো মগো কাজ, আর হ্যার লগেই তো মোরা এই ভূতের দেশে আইছি। আমাকে অনেক দরকার আছে, হ্যার কাছে লই যান।
আচ্ছা ঠিক আছে চল।
এই বেড়া, আমরা এটার লগে কই যাই?
আরে বেটা, ওর লগে গেলেই ভালো হবে, রাস্তাঘাটে যদি আরো ভূতে ধরে মগো।
এটার বিনিময়ে যদি আবার টেহা চায়?
এটা হাইতে করবো কি?
এই আপনারা তো মেহমানদারি ভালো না।
কি কি হইছে?
মোরা দুইটা লোক হে কোন সময় আপনাদের দেশে মগো তো কিছু খাইতে দিলেন না।
তোরা খাবি?
হ্যাঁ।
আচ্ছা চল তোকে খাওয়াই।
একেবারে জমের খাওন খাইছি ভাই। আপনাকে খাওন তো অতি সুস্বাদু, এক্সের পেট ভরিয়ে খাইছি। আচ্ছা ভাই, ওই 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 যে হালুয়াটা যে খাইলাম, এটা কি দিয়ে বানাইছেন?
ওটা গুই সাপের গুদিয়া।
আচ্ছা স্যার, এই যে মাংস খাইছিলাম, এটা কি তার মাংস?
আরে এটা তো মাংস না, ওটা ব্যবহার করা টিস্যুর পোনা।
আর ওই যে লাল জুস খাইলাম, ওইটা নিশ্চয় বিটরুট, বিটরুট না?
<laughs> ওটা বিদ্যুৎ না, ওটা মরা কুত্তার রক্ত। এই তোরা বমি করস কে?
উমায়া গো, বমি করতাম না কে রে? যে মজার খাওয়ান খাওয়াইছুন, বমি ওকর খুশিতে ঠেললা বাইরিতাছে।
আচ্ছা চল তাহলে।
এই আপনাকে দেশে এই খালি ভুট্টো দিয়ে দেখলাম, পরিটরি নাই।
ও মা, পরি তো আছি, পরি না থাকলে আমরা চাহিদা মিটাই কেমনে?
ছি।
আরে বিয়া করার চাহিদা বুঝাইছি।
আচ্ছা স্যার, আপনার কি একটা পরি দেখুন দিব, পরিটা কি অত সুন্দর হয়?
আরে বেটা, পরি এত সুন্দর, দেখা করে মরে যাবি।
তাহলে তাহলে একটা পরি দেখান। এই পরি লাগে মোর একটা হ্যান্ডশেক করার অনেক শখ।
হ্যাঁ হালাপু, তোর না ঘরে বউ আছে।
এই পরকিয়া,
এই স্যার ওটা বাদ দেন, আমি আমার লগে লয়ে যাই।
পরি দেখবি?
হ্যাঁ স্যার।
তাহলে তো স্বপ্ন পড়িতে যাইতে হইব।
হ্যাঁ, ওখানে যাই কি করবো?
আরে বেটা, উনি তো পরিরা নাচতাছে,
মায়া মায়া গো, স্যার যে কিতা কই না তে স্যার দেরি করতেছেন কি রে? আমার হেন লয়ে যান, আমি পরিবারের সাথে একটু নাচবাম।
তোরে লয়ে গেলে আমার কি দিবি?
আপনার কিতা দাম কিতা দাম।
কি সুন্দর গন্ধ, কি সুন্দর গন্ধ। চল চলে যাবো।
আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
আপনি তো করে ঠিক কথাই কইছুন যে পরি দেখলে মরে যাইব গা। দেখুন আমার বন্ধু করে মরে গেছে গা।
হ্যাঁ রোডা,
বন্ধু, ও বন্ধু, বন্ধু রে, ও স্যার উঠবো তো দূরের কথা, বন্ধু তো সারা শব্দ নাই।
যারা আমি দেখতাছি। চিং চিং পং, টুনটুনিতে চাপ, উঠটা যা সং।
এই আপনি কথা কি এগুলাই পড়ি?
হ্যাঁ, এডি ভূতের দেশে সবচাইতে সুন্দর পরী।
আহ, মুই ছোটকালতে শুনলাম পরি দেখতে নাকি একসে সুন্দর, এখন দি দেখতে আছি সুন্দরের ফেক ভার্সন বান্দর।
আরে বেটা, ওরা যখন ভূতের দেশে থাকে তখন ওরা আসল রূপ দেখায়, আর যখন ওরা মাইনসের দেশে যায় তখন ওরা সুন্দরের থেকে সুন্দর রূপ লয়।
ও, ধোকা দেয়?
হ্যাঁ, এটাই তো আমগো কাজ। তাহলে চল।
পরি দেখতে লাভ নাই, চলেন।
এ শুনো, তুমি দেখতে খুশি দিল, আমার তোমার ভাল লাগছে।
এবারে এই আসলে কে?
ওই
ভূতের রাজার কাছে।
আইতাছি জায়গা।
আরে বেটা ডরাইস না, ডরাইস না। এই ডরাইস না, এটা আমার শিষ্য হাক্কু মাতো কাল্লা মাথা।
এগুলো আবার কেমন ভূত?
অদ্ভুত, মাথা খায়।
হ্যাঁ আল্লাহ,
আরে বেটা মানুষের মাথা খায় না।
মানুষের মাথা খায় না?
না।
কে ভাই, আপনি এরকম ধরনের বেদবি কথা দিয়ে শিখছেন, মানুষের মাথা খান না কেন?
মানুষের মাথা খাই না, মানুষের মাথার ভিতরে হেভি প্যাস, খুলতে দেরি হয়। আয় তখন একটা জিগজগ করি।
স্যার আপনি ভুল কইছুন, এটা জিগজগ হইতো না, এটা টিকটক হইব।
আরে এটা তোকে মানুষের লাই টিকটক, আমগো বুতে গেল এটা জিগজগ। আয়।
ভাই, আপনি জিগজ্যাগ করবেন এই খালিয়াতে?
না, মোবাইল লইছি তো।
কই মোবাইল তো নাই।
এটা অদৃশ্য মোবাইল, তুই দেখতি না। ভূতের দেশে মানুষ, ভূতের দেশে মানুষ, অগ পাছায় মারমু ঠাস ঠুস।
কি হইলো, আপনি বাই বাই গেলেন কেন?
তুই এরম করার কি লাই?
আরে আপনি ওই যে ছন্দটা যে বলছেন, এই জিগজ্যাগটা করছেন, এটা লাস্টে এক্সপ্রেশন দিলাম।
এ দৈত্য, আপনি এটা করে লই কোনায় যান?
রাজার কাছে যাই।
কি কাম আকাম করছেন?
আরে না, হ্যাঁ গো দরকার। রাজা কই?
আপনি টুনটুনি সই।
কি?
না না, কিছু না কিছু না, রাজা তো রাজার রাজ্যেই।
আচ্ছা ঠিক আছে, যা।
আপনি কইলেও যামু, না কইলেও যামু।
আর কি করলি?
এ কিছু না কিছু না। এই আইস না গিলে।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর না রে? এই জায়গাটার নাম কি? ওমা, ওরে বাবা, এই থাবড়া কেডা?
এইটা তো থাবড়াপুরি। এই জায়গায় ভূতরা অদৃশ্য থাকে আর খালি থাবড়ায়।
এই বন্ধু, আমার মনে হইতাছে এটি থাবড়া থাবড়ি ভূত।
ওমা ওমা, ওই আমার থাবড়াসকে? আমার চেহারা দেখে কি চিনস নাই? ওমা ওমা,
ওই দৈত্য, তুই ভূতের দেশে মানুষ আনছিস কে?
তো কি হইছে?
এখন থাবড় খা।
ওমা, ওই তোরা দাঁড়ায় আছিস কে?
তাহলে কি করবো?
দৌড়া।
এই পিছে দৌড়াবো না সামনে দৌড়াবো?
পিছে।
তাহলে সামনে দৌড়াইতে হবে।
মায়া মায়া গো, ভূতের দেশ হইয়া ভূতের হাতে মার খেলাম।
এই তুই কি করে শিওর হইলি তারা হাত দিয়ে তোরে মারছে? তারা তো আসলে অদৃশ্য, পা দিয়েও তো লাইট দিতে পারে। আর এই যে আমনে না খুব বড় দৈত্য, আপনারা তো কোনো পেইলি দিলে না, আপনারা ধরিয়া থাবড়াইলে।
খালি ওকে দেখতে পাই নাই, যদি ওকে দেখতে পাইতাম পাদরা কইতাম আর থাবড়াইন না।
আপনি আমার লেরের দত্ত।
লেরের দৈত্য মানে সেরা ভূত। Thanks for your compliment.
এবার চলেন।
কই?
ভূতের রাজার কাছে।
চল। আর রাজা।
কিরে, তুই এই ভূতের রাজ্যে মানুষ লয়ে আইছস কে?
আপনার লগে দেখা করতে আইছে।
কিরে, হই তোর তো আমি চিনছি। ওই তোর আজকে খাইছি। ওই আমার সব শিশুগুলা করে সবাই সবাই। তোর না কইছিলাম আমার মুহে একজন বাথরুমে মুইতা দিছে, এটা হইলো ওই এলিগা আমার শিষ্যরে অগ বাসায় পাঠাইছি ওর বউর কাছে, যেন ওর বউরে ঝাড়ু ঝাড় পিটায়। তোরা দুইজন এই জায়গায় পড়ছস, তোকে দুইটার একটারও রক্ষা নাই।
স্যার গো, ভুল তো করছে, হ্যাঁ, আমারে মাফ করে দেন, আমারে খাইেন না স্যার।
না, তগ চোখ দিয়া স্যুপ বানামু আর তগ ব্রেন দিয়া চচ্চড়ি বানামু। ওই ওরে খা।
এই এই এই, খচ্চর তান্ত্রিক পাঠাইছে।
ওই দাঁড়া দাঁড়া, কেডা পাঠাইছে?
খচ্চর তান্ত্রিক।
খচ্চর তান্ত্রিক। ও তো একটা সময় আমার অনেক উপকার করছে, ওর সম্মান তো রাখাই রাখবো। ক কি হইছে?
ওই আমার বউরে আপনার শিষ্য যে ধরছে না, ওই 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 হ্যারে সারানোর ব্যবস্থা করে দেন।
ও সাইরা দিব যদি আমারে তোরা হাসাইতে পারস, আর যদি না পারস তাইলে খাইলামু।
ঠিক আছে, এই তুই যা,
হ্যাঁ আমি পারতাম না।
তুই না আমার বন্ধু। হাসেন হাসেন, হাসি দেন হাসি দেন, আইতে আছে না, হাসি আইতে আছে না, এক এক পেট ভরি হাস।
এই বেটা আসে না,
আমি যাবো।
না তুই পারবি।
ভালো আছেন? আপনি দেখতে একশো সুন্দর, কুৎসিত তাও সুন্দর বললাম, বিউটিফুল। হ্যাঁ হ্যাঁ, হাসেন, হাসি পাইছে না কথাটা শুনে? হ্যাঁ ও হ্যাঁ, হাসেন না কেন? দি পাত্তর হাসবেন না? হ্যাঁ
আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে, আমার ছেড়ে দে। তোর বোনে বাঁচার নামে বই কইতাছি, বুদ্ধি
তোর বউরে কেন ছাড়াইতে আমি বুদ্ধি দিতাছি।
দেবেন দেবেন, শিওর শিওর
হন, এই ল, এই তুলা নিয়া তোর বউয়ের নাকে নিয়া হুঙ্গাবি, তাইলে আমার শিষ্য তোর বউরে ছাইরা দিব, আর তারপরে তোর বউ সুস্থ হয়ে যাইব।
ঠিক আছে ঠিক আছে। এই ল, এই আমরা এই ভূতের দেশেতে বাইরে হবো কিভাবে?
ও দাঁড়া, ওই তোরা সবাই ওগরে এই ভূতের দেশের রাইতে বাই কর।
হেই এই মোরা দিয়ে আমাকে দেশেই পড়ছি।
মায়া মায়া গো বন্ধু, আমার তো তোর বিশ্বাসই হইতাছে না। উঠছি।
হ মোরা ই পড়ছি। শোন, হ্যাঁ তত্তরে যাইয়া এটা আমার বউরে খাওয়াই, তাইলে ওর গায়েতে বুটটা ছাইরে দেবে।
হ্যাঁ হালার পুত, এটা খাওয়াইতে কইছে, কইছে না কো হুঙ্গাইতে হুঙ্গাইবে।
ও ভুল হয়ে গেছে, তাইলে ওর নাকি হুঙ্গাইয়া তারপর তোরা দিমু মানে তুই এটা খাই ফেলাইস। বাবা
হ্যাঁ তোরা
এই যে ভূতরা তো নিজে এটা দেশে বলছে, এটা ওরে শুকাইলেই ওর ভূত সাইডে দেবে।
এত্তেরি আমার 80 বছরের ওজা জীবনে কোনো সময় শুনি নাই কামরূপ কামাখ্যা ভূতের দেশে যে একবার গেছে কেউ ফিরায় নাই, তোরা কেমনে ফিরাইলি? এত্তের মারা বাপ মালা দে ছু মন্ত ছু ভূতুই রাজা ফু।
এই আমি এখানে কেন? আর এরা কারা?
এই তোমার সবকিছু খুললে খাবো, তুমি খালি খারাও বাবা।
ওই গ্রামবাসী, ভূত গেছে গা, সবাই যার যার বাড়িতে যাওয়া।
ঠিক আছে বাবা, আপনি তাহলে চলে যান, এখানে আপনার সাথে বিদায়।
হ্যাঁ কই যাস, দিবি না?
ও না, মিষ্টি খান।
আরে দক্ষিণাটা দে।
ও, দক্ষিণে এই নেন।
মাত্র 10 টাকা?
তা লাগবে না, দিয়ে দেন।
না না না, দে, যা দিবে তাই লাভ।
শোনা, তোমার সব কিছু খুললে কমু। এর আগে আমার বন্ধু অনেক কষ্ট করছে মোগলাইগা, তুমি ভালো করিয়া রান্ধো, আমরা মজা করিয়া খামু।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের জন্য এখনই রান্না করছি।
তুমি যাও রান্ধো সুন্দর করিয়া। এ বন্ধু হাতটা ধুইলো, একসাথে হইয়ে খামু। এই তুই এর বড় কা?
আমি তার বন্ধু না, আমি ভূতের দেশ থেকে আইছি তোর বন্ধুরে নেওয়ানের লেগা।
সামনে কেডা? বুঝলাম না, আমার বন্ধুরে আপনি ভূতের দেশে লই যাই কি করবেন?
ও যে পরীরে ভালোবাসতো আমি ওই পরী।
হ্যাঁ।